যে দূরদেশী বন্ধু আমার মন নিয়াছে হাসিয়া, এখন কেন সে দেয় না দেখা আসিয়া আসিয়া। নীলাকাশে যখন সুখে উড়ে যায় পাখি, বল সখী এমন সময় মন কি করে রাখি। আমি তারে হেরিয়া গিয়াছি মরিয়া, তারি লাগি এখন আমার বক্ষ ভাসে কাঁদিয়া। সবুজ শ্যামল মন কাননে আমার গানের বুলবুলি ফিরতেছিল নেচে গেয়ে মহানন্দে সুর তুলি। এ সময় কেন সখা দিয়ে মনে প্রণয় দেখা, পলকে গেল আবার চোখের আড়াল হইয়া। তার লাগি যে প্রেমের অনল জ্বলছে হৃদয় গহীনে, বলার ভাষা নাই তো জানা, বুঝাই তোমায় কেমনে। হাসান কবীর কয় আল্লারে, সে অনলে পোড়াও তারে, যে আমার অন্তর পোড়ায় এশকের অনল দিয়া দিয়া।